আমরা ফ্রান্সের একটা বিখ্যাত প্যারিস শহরতলিতে অবস্থিত বিখ্যাত একটা কবরস্থান, সেমিটারি। এটার নাম হচ্ছে হলো পেয়ার লাসাইস। এখানে আমরা প্রচুর বিখ্যাত মানুষের সমাধি আছে। তো আমরা বিশেষভাবে যেহেতু জিম মরিসনের ভক্ত এবং আমার সাথে রানা আছে, তো আমরা যাচ্ছি হলো জিম মরিসনের সমাধিতে। আর এই সমাধি স্থানের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে অনেক
Indian, I 4.
মাতাল লোকজন এখানে এসে মদ খোঁজে। কারণ হচ্ছে যে এই যে জিম মরিসনের মতো লোকজন যারা আছে, বিখ্যাত ব্যক্তিত্ব যারা একসময় আসলে মদ খেয়েই বেঁচেছিলেন, তো তাদের এই
Gently stir, gently rise, dead or newborn awake, with ravaged limbs
সমাধিতে অনেক ভক্তরা মদের বোতল রেখে যান আর কি।
gently sigh and wrap nicely.
হ্যাঁ, এক ধরনের মানে পূজার মতোই আর কি।
Who called these dead to dance?
ওই পূজার নৈবেদ্য হিসাবে এই মদের বোতল আবার ওই যারা মাতাল আছে তারা এসে এখান থেকে চুরি করে।
Was it the young blood Was it the wilderness children? Was it the ghost god himself, stuttering, cheering, chatting blindly? I called you up to anoint the earth. I called you to announce sadness falling like burned skin. I called you to wish you well, to glory in self like a new monster, and now I call on you to pray.